নমস্কার, আমি জয় শাস্ত্রী। আজকের আপনাদের কাছে এমন কিছু কথা বলবো যেটা শুনে আপনারা আনন্দিত তো হবেন, তার সাথে আপনাদের জীবনের তথা ভাগ্যের চাকা ঘুরে যেতে চলেছে। এবং আজকের এই বারো বছর পর বারো বছর পর বৃহস্পতি এবং শুক্রের মহামিলন, বৃহস্পতি গ্রহ এবং শুক্র গ্রহের মহামিলনের ফলে যে রাশিগুলির কপাল সোনায় মুড়বে তাদের কথা বলবো। বারো বছর পরে বৃহস্পতি উদয়ে শুক্রের সঙ্গে দুর্লভ সংযোগ, এই দুর্লভ সংযোগের ফলে প্রচুর সম্পত্তি হাতে পেতে চলেছেন যে তিনটে রাশি, তাদের সম্বন্ধে কথা বলবো। শুক্র গ্রহকে বলা হয় ধন ঐশ্বর্য দেবতা। জীবনে টাকা পয়সা, ধন বৈভব, বিলাসিতা, ভৌতিক সুখের গ্রহ হচ্ছেন এই শুক্র গ্রহ। এর ফলে আর দেবগুরু হচ্ছেন বৃহস্পতি, তিনি জ্ঞান প্রদান করেন এবং একই সঙ্গে তিনি আধ্যাত্মিক চেতনা, চিন্তন এনে দেন। জুলাইয়ে বৃহস্পতি উদিত হতে চলেছেন শুক্রের সঙ্গে একটা সুন্দর মহামিলনের মাধ্যমে, এবং যে সমস্ত রাশির জাতক জাতিকাদের উন্নতি হতে চলেছে তাদের সম্বন্ধে আমি দু এক কথা বলবো। প্রথম বলবো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকারা বৃহস্পতি এবং শুক্রের সংযোগে আলোড়ন তৈরি করতে চলেছেন। এই শুক্র এবং বৃহস্পতির সংযোগের ফলে জীবন তাদের গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং তার সাথে হঠাৎ করে তারা কিছু টাকা পাওয়ার সম্ভাবনা প্রবল। চাকরি ক্ষেত্রে তাদের প্রমোশন হয়ে যাবে এবং প্রমোশন হবেই, বেতন তাদের বৃদ্ধি পাবে এবং নতুন নতুন চাকরি, ব্যবসা সহ নানা গুরুত্বপূর্ণ কাজে তারা লাভের মুখ দেখবেন। আর্থিক পরিস্থিতি তাদের আগের থেকে সুন্দর এবং সুরক্ষিত হবে। এরপরে বলবো মিথুন রাশি। এই মিথুন রাশির জাতক জাতিকারা বৃহস্পতি এবং শুক্রের সংযোগে বিশাল উন্নতিকর পরিস্থিতি নিয়ে আসছে তাদের ভাগ্যে। কেননা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য লগ্নে তৈরি হতে চলেছে বিশাল সম্ভাবনা।
কর্মক্ষেত্রে লাভের মুখ দেখবেন এই রাশির জাতক জাতিকারা। পারিবারিক জীবনে বিশেষ উন্নতি করবেন, জীবনে সুখ শান্তি প্রচুর পরিমাণে থাকবে, বাবা মায়ের সাথে সম্পর্ক ভালো হবে এবং তারা জীবনে চারিদিক থেকে একটা কর্মের দিক থেকেও একটা লাভের মুখ দেখবেন এবং তাতে করে তাদের জীবন হয়ে উঠবে একটা সুন্দর এবং সুখকর। এরপরে বলবো মীন রাশির জাতক জাতিকা যারা আছেন, শুক্র এবং বৃহস্পতির সংযোগের ফলে তাদের ভালো দিন আসতে চলেছে। কেননা রাশির চতুর্থ ঘরে এই সংযোগ হয়েছে, এদের আর্থিক পরিস্থিতি আগের থেকে অনেক ভালো হবে। যারা টাকা পয়সা ঋণের জন্য দিয়েছিলেন সেই সমস্ত টাকা ফেরত পাবেন। আয়ের স্থান আগের থেকে অনেক বেশি পরিমাণে মজবুত হবে এবং পারিবারিক জীবনে সুখ শান্তি পাবেন। এই তিন রাশির ভাগ্যের চাকা এই বৃহস্পতি এবং শুক্রের সংযোগে ঘটতে চলেছে। আপনাদের কাছে আমি জিনিসটা জানালাম, আপনারা দেখুন এই অনুষ্ঠানটা, দেখে আপনার রাশির সাথে আপনি মিলিয়ে আপনাদের সুন্দর জীবন এবং সৌভাগ্যের অধিকারী হন, সেই কথা জানিয়ে আমার অনুষ্ঠান শেষ করলাম। নমস্কার।